আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আমি চাই ভালোবাসা, কেউ তো ভালোবাসলো না। এত খারাপ দেখতে আমি, কেউ তো আমার হইল না। আমি চাই ভালোবাসা, কেউ তো ভালোবাসলো না। এত খারাপ দেখতে আমি, কেউ তো আমার হইল না। আমি চাইলাম ভালোবাসা, ভালোবাসা কোথায় পাই? অর্থ ছাড়া ভালোবাসা এইভাবেতে নাই রে নাই। আমি চাই ভালোবাসা, ভালোবাসা কোথায় পাই? অর্থ ছাড়া ভালোবাসা এইভাবেতে নাই রে নাই। আল কোরআনে আল্লাহ বলে, আল কোরআনে আল্লাহ বলে, এমন পীড়িত কইর না। এত খারাপ দেখতে আমি, কেউ তো ভালো, কেউ তো আমার হইল না। এত খারাপ দেখতে আমি, কেউ তো আমার হইল না। সবাই বলে মন দিলে পাওয়া যায় রে মন, যারে ভালোবাসলাম আমি, সেই বোঝে না মন, আমার সেই বোঝে না মন। সবাই বলে মন দিলে পাওয়া যায় রে মন, যারে আমি বাসি ভালো, সেই বোঝে না মন, আমার সেই বোঝে না মন। কপাল আমার হইল মন্দ, চাইলে কিছু পাইলাম না, চাইলাম কিছু পাইলাম না। এত খারাপ দেখতে আমি, কেউ তো আমার হইল না। এত খারাপ দেখতে আমি, কেউ তো আমার হইল না। আমি চাই ভালোবাসা, কেউ তো ভালোবাসলো না। এত খারাপ দেখতে আমি, কেউ তো আমায় হইল না, কেউ তো আমার হইল না, কেউ তো আমার হইল না।